আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে কিভাবে সিম্পল ওয়েতে ছোলা ভুনা করা যায় সেটাই দেখানোর। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। ছোলা ভুনা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলা রাতের দিকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ছোলাগুলো ভেজার পর বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি ছোলাগুলোকে 3 থেকে 4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন, আমি ছোলাগুলো পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এবারে ছোলাগুলো আমি সরাসরি রান্না করব, কোনো প্রকার সিদ্ধ করব না। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নেওয়ার পর এখানে আমাদের বাটা মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে কাঁচামরিচ বাটা, রসুন পেঁয়াজ বাটা, জিরা গরম মশলা ও সরিষা বাটা দিয়েছি। আমি এখানে সরিষা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে সরিষা বাটা দিয়ে ছোলা ভুনা করলে টেস্টটা অনেক ভালো হয়। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাগুলো আমাদের অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে আমাদের পুড়ে না যায়। এবার আমি এখানে ছোট ছোট করে টুকরো করে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি। এবার আমাদের আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে আসলে এবার আমাদের ছোলাগুলো দিয়ে দিতে হবে। ছোলাগুলো দিয়ে আবারও আমাদের মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। ছোলাগুলো আমাদের আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে ছোলাগুলো আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে ছোলাগুলো ভাজা হয়ে আসলে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব ছোলাগুলো সিদ্ধ করার জন্য। আমি ছোলাগুলোকে আলাদাভাবে সিদ্ধ করে নিই, একবারে আমি রান্না করে নিচ্ছি। এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। ছোলাগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিলে আমার কাছে ছোলাগুলো খেতে বেশ একটা ভালো লাগে না, তাই আমি একবারে রান্না করে নিচ্ছি। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ছোলাগুলো আমি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে ছোলাগুলো আমাদের নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করে ছোলার মধ্যে যে পানিগুলো দিয়েছি সেই পানিগুলো আমাদের শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর ছোলার মধ্যে পানিগুলো আমাদের শুকিয়ে এসেছে। এবার আমাদের ঢাকনাটা সরিয়ে অনবরত নাড়াচাড়া করে ছোলাগুলো আমাদের রান্না করে নিতে হবে। ছোলার মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো যাতে ভেঙে যায় সেদিকে খেয়াল রেখে আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। অল্প আঁচে অনবরত নাড়াচাড়া করে ছোলার মধ্যে যে অবশিষ্ট পানিগুলো ছিল সেগুলো আমাদের শুকিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছোলার মধ্যে যে পানিগুলো ছিল সে পানিগুলো শুকিয়ে এসেছে। এবার আমাদের ছোলা ভুনাটা নামিয়ে নিতে হবে। ছোলা ভুনাটা নামানোর পর অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নেবেন, এতে করে ছোলা ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। এ পর্যায়ে ছোলা ভুনাটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। দেখুন, আমার ছোলা ভুনাগুলো প্লেটে উঠানো হয়ে এসেছে।
এবার আমি ছোলা ভুনাটা পরিবেশন করব। তার জন্য উপর থেকে কিছুটা কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছুটা চানাচুর ছড়িয়ে দেব। দেখুন আমাদের ছোলা ভুনাটা কতটা লোভনীয় লাগছে। ইফতারের আয়োজনে এরকম ছোলা ভুনা থাকলে নিমিষেই প্লেট ফাঁকা হয়ে যাবে। ছোলা ভুনাটা অনেক তৃপ্তি সহকারে সবাই চেটেপুটে খাবে। আজকের এই ছোলা ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন আরও অনেক নতুন নতুন রেসিপির জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।